আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সর্বশেষ যে আপডেট তথ্যটি আছে সেটি নিয়ে তোমাদের সাথে এখন আমি আলোচনা করব। সর্বশেষ যে তথ্য গণমাধ্যমে জানা গেছে সেটি হচ্ছে আজ অর্থাৎ উনত্রিশে জুলাই আজ শিক্ষা প্রতিষ্ঠান খোলা বিষয়ে একটি বৈঠক হয়েছে, যেখানে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী উপস্থিত ছিলেন এবং সেই বৈঠকে কি আলোচনা হয়েছে এবং আলোচনার সিদ্ধান্ত কি হয়েছে সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই তিনি জানিয়েছেন যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই। শিক্ষামন্ত্রী এটি শিক্ষামন্ত্রী জানিয়েছেন। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী জানিয়েছেন এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই। আজকে উনত্রিশে জুলাই কিছু শিক্ষার্থী রাস্তায় নেমেছে, এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে মন্ত্রী কথা জানান। এছাড়া আরেকটি বার্তা রয়েছে যেটা কালের কণ্ঠ প্রকাশ করেছে, যেখানে আছে, এটাও আজ প্রকাশ করা হয়েছে উনত্রিশে জুলাই, প্রথমে খুলবে স্কুল কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়। তথ্যটি এমন যে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা জানান, প্রথমে খুলবে প্রথমে খুলতে পারে স্কুল কলেজ, প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো। যদি এ সপ্তাহে খোলা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে খোলা হতে পারে। যেহেতু কোটা সংস্কার আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশ কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার জেরে গত আঠারোই জুলাই থেকে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। স্থগিত করা হয়েছে বিভিন্ন ধরনের পরীক্ষা। শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় আগামী একই আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে এইচএসসি ও সমমানের মতো পাবলিক পরীক্ষাও। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ব্যাহত হচ্ছে পাঠদান। শিক্ষা মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, ইউজিসি এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে জানা যায়, সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। এখন পরিস্থিতি পরিস্থিতির উন্নয়ন সাপেক্ষে সরকারের উচ্চ পর্যায় থেকেই খোলার সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তের আলোকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয়গুলোর খোলার আদেশ জারি করবে। যেহেতু কোটা সংস্কার আন্দোলনে ঢাকা, নর নারায়ণগঞ্জ, নরসিংদী ও গাজীপুরের বেশি সহিংসতা রয়েছে, এর বাইরে বাকি ষাট জেলার স্কুলগুলো আগে খোলা যায় কিনা সে ব্যাপারেও চিন্তাভাবনা করছেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। মন্ত্রণালয়ের আরেকটি সূত্র জানায়, প্রাথমিক পর্যায়ের স্কুলগুলো সবার আগে খোলার ব্যাপারে আলোচনা রয়েছে। তবে আজ সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভা বৈঠক রয়েছে। সেখানে বা বৈঠক শেষে আলাদাভাবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে আলোচনা হতে পারে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ কালের কণ্ঠকে বলেন, বর্তমান পরিস্থিতি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা দ্রুততম সময়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার সিদ্ধান্ত হবে। সূত্র জানায়, আগামী একই আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত রয়েছে। এরপর পরীক্ষা আছে আগামী চার আগস্ট। ওই দিনের পরীক্ষা গ্রহণের পুরো প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। যদি শান্তিপূর্ণভাবে পরীক্ষা নেওয়া যায় তাহলে এরপর থেকে স্কুল খুলতে বাধা থাকবে না। পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাপেক্ষে দ্রুততম সময়ে স্কুলগুলো খোলা হবে। কবে নাগাদ খোলা হবে সে ব্যাপারে এখনও আলোচনা হয়নি। অর্থাৎ বোঝা যাচ্ছে যে তোমাদের স্কুলটি আসলে কবে খুলছে সে বিষয়ে এখন স্পষ্ট সিদ্ধান্ত আসেনি। যখনই তোমাদের এ বিষয়ে স্পষ্ট সিদ্ধান্ত আসবে, তা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, আমরা সবার আগে জানিয়ে দিব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।